ভোটের আগের এই রাতগুলো বাংলাদেশ যেন নিঃশ্বাস আটকে আছে। রাজনীতি, আবেগ, আশা আর হিসাব নিকাশের এক বিস্ময়কর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা। শিরোনাম ঘটছে, শেষ মুহূর্তে চরমোনাই যোগ দেবে জামাতে, বিএনপিতে চমক। অনেকেই চমকে উঠেছেন, কিন্তু এই চমকের পেছনে আছে বাস্তব রাজনীতির কঠিন অঙ্ক। আর কয়েক ঘন্টা পরেই জাতি পৌঁছে যাবে সেই কাঙ্ক্ষিত মুহূর্তে। দীর্ঘ ১৬ বছর পর এমন এক নির্বাচন যেখানে সাধারণ মানুষ বলছেন এবার ভোটটা আমাদেরই। ঢাকার কমলাপুর স্টেশন, বাস টার্মিনালগুলোতে উপচে পড়া ভিড়। মানুষ গ্রামে ফিরছেন শুধু ভোট দেওয়ার জন্য। একজন রিকশা চালক বলছিলেন, ভাই ৪,০০০ টাকা খরচ হলেও যাব, ভোট না দিলে শান্তি পাবো না। এ যেন ঈদের আগের আনন্দ। কিন্তু এই আনন্দের ভেতরেও আছে দায়িত্বের ভার। মানুষ বুঝে গেছে এই ভোট শুধু জনপ্রতিনিধি বাছাই নয়, ভবিষ্যতের দিক নির্দেশও নির্ধারণ করবে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, এই নির্বাচন যদি কাঠামোগতভাবে সুষ্ঠু হয়, বাংলাদেশ অর্ধ শতাব্দী এগিয়ে যেতে পারে। এবার আসি রাজনৈতিক সমীকরণে। প্রথমে আলোচনায় আসে নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। শুরুতে শোনা যাচ্ছিল তাদের সঙ্গে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত সেই ঐক্য হলো না। প্রশ্ন উঠছে, এই ভাঙন কি কৌশলগত না আদর্শগত? বাস্তবতা হলো, দুই দলই ইসলামপন্থী হলেও সংগঠন কাঠামো, রাজনৈতিক কৌশল, নেতৃত্বের ধরন সবকিছুতেই পার্থক্য স্পষ্ট। তাই ঐক্য ধরে রাখা কঠিন ছিল শুরু থেকেই। ঐক্য থাকলে ইসলামী আন্দোলনের ভোট ব্যাংক যুক্ত হয়ে জোট আরও শক্তিশালী হতে পারত, এমন মত দিচ্ছেন অনেক বিশ্লেষক। আলাদা হওয়ায় দুপক্ষই কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রবাসী আলোচিত কণ্ঠ ভবিষ্যৎবাণী করেছেন, ইসলামী আন্দোলন কোনো আসনই পাবে না। এ মন্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে তুমুল বিতর্ক। তবে সাংবাদিকতার নীতিতে আমরা বলি, প্রেডিকশন আর বাস্তবতা এক নয়। কারণ শেষ মুহূর্তের কিছু জরিপে ইসলামী আন্দোলনকে ৭ থেকে ১২টি আসন পাওয়ার সম্ভাবনাও দেখানো হয়েছে। ইসলামী আন্দোলনের নেতা ইঙ্গিত দিয়েছিলেন শেষ মুহূর্তেও সমঝোতা হতে পারে, কিন্তু বাস্তবে এখন আর সেই সম্ভাবনা প্রায় নেই। এবি পার্টির চেয়ারম্যান এক সাক্ষাৎকারে জানান, এনসিপি প্রথমে বিএনপির সঙ্গে আলোচনা করছিল, কিন্তু আলোচনা ছিল সম্মানজনক নয়, এমন অভিযোগ। ফলে তারা শেষ পর্যন্ত জামায়াত জোটে যোগ দেয়। দলের নেতা নিজের কর্মীদের বলেছিলেন, এককভাবে গেলে মূল লড়াই থেকে ছিটকে পড়ব, আমাদের কেন্দ্রেই থাকতে হবে। এটাই বাস্তব রাজনীতি আদর্শের পাশাপাশি টিকে থাকার কৌশল। এবার আসি বিএনপির প্রসঙ্গে। তাদের সবচেয়ে বড় সমস্যা ৯০-এর বেশি বিদ্রোহী প্রার্থী। এরা কেউ হালকা নাম নন। রাজপথ, কারাবরণ, বুদ্ধিবৃত্তিক লড়াই সব জায়গায় ছিলেন সক্রিয়। এমনকি পটুয়াখালীতে হাসান মামুনের কারণে শক্ত প্রতিদ্বন্দ্বিতায় পড়েছেন। এই বিদ্রোহীরা হয়তো সবাই জিতবেন না, কিন্তু ভোটের অঙ্ক বদলে দিতে পারেন। নির্বাচনের আগ মুহূর্তে কি তারা বসে যাবেন? সম্ভাবনা খুবই কম। তবে বসলে বিএনপির জন্য সুবিধা হতো, এটা স্পষ্ট।
জামায়াত নেতৃত্বাধীন জোটের আরেক দুঃখ চরমোনাই পীরের অনুপস্থিতি। এর প্রভাব গ্রামীণ ভোট ব্যাংকে কম নয়। তাদের অনুপস্থিতি জোটের শক্তিকে কিছুটা দুর্বল করেছে, এমন মত শোনা যাচ্ছে। যদি ইসলামী আন্দোলন আবার জোটে ফিরত, লড়াই হতো আরও তীব্র। যদি বিদ্রোহীরা বসে যেত, বিএনপি আরও সংগঠিত হতো। কিন্তু রাজনীতিতে যদি শব্দটা সবচেয়ে বড় অনিশ্চয়তা। এই নির্বাচন শুধু দুই প্রতীকের লড়াই না, এটা আস্থার পরীক্ষা। ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? হয়তো স্বতন্ত্ররাও চমক দেখাবে, হয়তো ছোট দলগুলো কয়েকটি আসনে ইতিহাস লিখবে। শেষ পর্যন্ত জনগণের রায়ই চূড়ান্ত। আজ রাতের পর সূর্য উঠবে এক নতুন রাজনৈতিক সকালে। ভোটারদের চোখে যে উচ্ছ্বাস আমরা দেখেছি, রিকশা চালক থেকে শিক্ষিত তরুণ, সেই শক্তি গণতন্ত্রের আসল ভিত্তি। দেখা যাক কারা হাসবে বিজয়ের হাসি, কারা বলবে এই বাংলাদেশ আমাদের স্বপ্নের পথে হাঁটছে। আপনার পছন্দ কোন প্রতীক, ধানের শীষ না দাঁড়িপাল্লা? কমেন্টে লিখে জানান। চূড়ান্ত দিনে কে জিতবে? ভালো থাকুন, বাংলাদেশ থাকুক গণতন্ত্রের আলোয়। শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।